নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে নাক্ষত্রিক আলোচনা। আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, two thousand twenty six February মাস আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আসতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো দেখুন, আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় আপনাদের পারিবারিক জীবনে কিছুটা কলহ, বিবাদ, অশান্তি, এই সময় দেখা যাবে যে সন্তানদের সঙ্গে মাতা পিতার একটা সংঘাত কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে, একটা মেন্টাল ডিস্টেন্স, ভুল বোঝাবুঝি, এই ধরনের কিছুটা মানে টক্সিক সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। আর এর পাশাপাশি আর একটা জিনিস বলবো, আপনাদের কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশনের জায়গা, আপনাদের বিজনেসের জায়গা, আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য, বিবাহিত দাম্পত্য জীবন, লাভ রিলেশনের জায়গাটিতেও কিছুটা ডিস্টারবেন্স কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে। আর আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনারা প্রচুর চেষ্টা করছেন, কিন্তু আপনারা সেরকম সাকসেস পাচ্ছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন। তো আমি একটা কথা বলতে পারি, আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। তার কারণটা কি, আপনারা যারা এই বৃষরাশির জাতক জাতিকারা আছেন, এই two two thousand twenty six এটা হচ্ছে রবির বছর। তার মানে কি, রবি হচ্ছে এই বৃষরাশিকে ভীষণ ভালোবাসে। তার মানে এই রবির কিছু প্রিয় রাশি আছে, যেমন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, এই কটি রাশিকে রবি কিন্তু ভীষণ ভালোবাসে। তো আপনারা এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সংখ্যাতত্ত্ব অনুযায়ী এটা হচ্ছে রবির বছর। তা রবি আপনাদের এই বছরটা দেখবেন নাম, যশ, খ্যাতি, আপনাদের প্রমোশন, গভর্নমেন্ট সেক্টরে ভালো জব, উচ্চ পদ, আপনাদের অ্যাবিলিটি, আপনাদের নাম, যশ, প্রতিষ্ঠা, এগুলো কিন্তু প্রাপ্তি দেবে, প্রাপ্তি একটা যোগ তৈরি করে দেবে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর দেখুন, মানুষের সমস্যা কিন্তু সবসময় থাকে না। এখন হয়তো আপনারা একটু ডিস্টারবেন্সের মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, কিন্তু সমস্যা কিন্তু স্টেবল নয়। তার মানে কি, সুখ দুঃখ এটা হচ্ছে যে মানুষের জীবনের একটা অঙ্গ। সমস্যা আসবে, সমস্যা আবার চলেও যাবে, ঠিক আছে? দুঃখ আসবে, দুঃখও আবার চলে যাবে, সুখ আসবে। তার মানে সুখ আর দুঃখ এটা হচ্ছে আমাদের জীবনের একটা মানে সেই গ্রহের মতন আমাদের জীবনচক্রে ঘুরতে থাকে, আবর্তন করতে থাকে। তো আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনারা একদম টেনশন করবেন না। আমি আগাম বলে দিই, আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের একটা গোল্ডেন বছর। এই বছরে দেখবেন আপনারা আপনাদের কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের ফিনান্স, আপনাদের বিজনেস, ঠিক আছে, আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য, আপনাদের পারিবারিক সাংসারিক জীবন, দাম্পত্য জীবন, লাভ রিলেশন, প্রত্যেকটা সেগমেন্ট অনেকটাই ডেভেলপ হবে। যদি কিনা কারুর দশা অন্তর্দশা দশা যদি ভালো থাকে, আপনাদের মেটাল বাচ্চাটা যদি ভালো থাকে, দেখবেন আপনারা আনএক্সপেক্টেবল প্রাপ্তির যোগ আপনাদের তৈরি হবে। আপনারা ভাবতেই পারবেন না যে এত কিছু আপনারা পেতে পারেন। আর যাদের একটু মেটাল বাচ্চাটা একটু দুর্বল আছে, দশা অন্তর্দশা একটু নেগেটিভ আছে, তারাও কিন্তু অনেকটাই আপনারা সাকসেস সফলতা পাবেন। আমি ভিডিওর প্রথমেই এই কথাটি বলে আপনাদেরকে আশ্বস্ত করলাম। আপনারা ভীষণ এই মুহূর্তে ভীষণ ডিপ্রেশনে আছেন, বিশেষ করে আপনাদের কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের ফিনান্স, আপনাদের সেভিংসের জায়গা নিয়ে কম বেশি কেউ ডিস্টারবেন্সের মধ্যে আছেন, কেউ আইনি কিছু ঝুট ঝামেলা সমস্যার মধ্যে পড়ে গেছেন। আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো আমি এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বৃষ রাশিতে তিনটি নক্ষত্র অবস্থান করে আছে, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র আর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। এই তিনটি নক্ষত্র অবস্থান করে আছে। তো এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকারা আপনারা যারা আছেন বৃষ রাশির, আপনাদের এই two thousand twenty six February মাস কী ধরনের টাইম অফ কোয়ালিটি আসতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়ে আমি এক এক করে আলোচনা করব। তা দেখুন, এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু আপনাদের একটা ইউনিক সময়, ঠিক আছে? আপনাদের সাফল্য, সাকসেস এনে দেবে। তো আপনাদের ভাগ্যের চাকা কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকে ঘুরতে শুরু করবে। তার কারণটা কি জানেন তো? আমি কিন্তু মন গড়া কথা বলতে পছন্দ করি না। আমি গ্রহের গোচর, ট্রানজিট এর উপর ভিত্তি করেই কিন্তু আমি প্রেডিকশানগুলো করে থাকি। এবার যদি আপনাদের দশা অন্তর্দশা যদি কারুর ভালো থাকে এবং আপনাদের মেটাল বাচ্চাটা যদি স্ট্রং থাকে, আপনারা দেখবেন এই এই বছরটা আপনাদের সাকসেস সফলতা কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আর আমার প্রেডিকশানটি দেখবেন এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট ম্যাচ করবে। আর যাদের দশা অন্তর্দশা একটু নেগেটিভ আছে, মেটাল বাচ্চাটে হয়তো গ্রহগুলোর অবস্থান সেরকম অতটা বেটার নেই, কিন্তু আপনারাও সাকসেস সফলতা পাবেন, সেটা হয়তো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পাবেনই পাবেন। তো আমি মূল আলোচনায় চলে আসি। দেখুন, আপনাদের এই ফেব্রুয়ারি মাসটা কেন পরিবর্তনের মাস, সাকসেসের মাস?
এই সময় সেকেন্ড হাউজে বক্রগতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে। তার মানে দেবগুরু বৃহস্পতি তার রেট্রোগেট বক্রগতি এবং মার্গী গতি দুটো গতি সম্পূর্ণ করবে। তা দেবগুরু বৃহস্পতি যখন এই সেকেন্ড হাউজে মানে অবস্থান করে থাকে, তখন বিভিন্ন জায়গা থেকে সোর্স অফ ইনকামটা বাড়ে, ঠিক আছে? আর বৃহস্পতি কিন্তু আমাদের সেভিংসের জায়গাটি দেখে থাকে। আপনারা এই সময় হয়তো মানে সেভিংসের জায়গাটি কোনো ক্রমেই এনহান্সটা করতে পারছেন না, সেভিংসের ক্ষেত্রে বারবার ডিটোরিয়েট হতে হচ্ছে আপনাদের, ঠিক আছে? এই সেভিংসের জায়গাটি দেখবেন অনেকটা স্ট্রং হবে আপনাদের, মানে অর্থ আপনারা সঞ্চয়টা করতে পারবেন। হয়তো এতদিন আপনাদের মোটামুটি সেভিংস বলুন, আপনাদের ফিনান্সের জায়গা বলুন, হ্যাঁ, বারবার মানে বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছিল আপনাদেরকে, বারবার ডিটোরিয়েট হতে হচ্ছিল আপনাদেরকে, কিন্তু এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। আর দেখবেন আপনাদের এই সময় মানে এই সেকেন্ড হাউজের দেবগুরু বৃহস্পতি আপনাদের অর্থপ্রাপ্তি, আপনাদের যোগাযোগ, কমিউনিকেশান, নতুন কর্মপ্রাপ্তি, জব, আপনাদের ফিনান্স, আপনাদের সেভিংসের জায়গাটি অনেকটা এনহান্স করবে, ঠিক আছে? ব্যয়ভাব কমবে, আপনাদের সোর্স অফ ইনকামটা বাড়বে। এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে চলেছে। আর দেখুন, আর একটা এই যে আপনাদের গুড নিউজ, সেটা হচ্ছে কি, ইলেভেন্থ হাউজে স্যাটার্ন অবস্থান করে আছে। তো আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের রাশি ও লগ্ন সাপেক্ষে ইলেভেন্থ হাউজে স্যাটার্ন অবস্থান করে আছে। তার মানে কি, ইলেভেন্থ হাউসটা হচ্ছে আমাদের অর্থভাব, অর্থভাবটাকে দেখে থাকে, সোর্স অফ ইনকাম। আপনাদের দেখবেন এই সময় অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, নতুন জব পাবেন, ঠিক আছে? হয়তো সেটা গভর্নমেন্ট সেক্টরেও হতে পারে, কোম্পানিতেও হতে পারে। যারা হয়তো মানে জব লস হয়েছে যাদের, আপনারা নতুন জব পাবেন, হ্যাঁ। আর আপনারা যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, এই February মাসে দেখবেন আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। যারা বিজনেস করছেন বা যারা সেলফ প্রফেশনে আছেন বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, আপনাদের দেখবেন আপনাদের কর্মের জায়গাটি অনেকটাই ডেভেলপ হবে। জীবনে উন্নতির শিখরে আপনারা পৌঁছাতে পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের এই সময় দেখবেন আর্থিক উন্নতি, সোর্স অফ ইনকাম বাড়বে, ঠিক আছে? আপনারা একদম টেনশন করবেন না। আর আপনাদের রাশির অধিপতি শুক্র, ঠিক আছে, নাইন্থ হাউস থেকে টেন্থ হাউসে অবস্থান করবে। আর এই টেন্থ হাউসে কিন্তু বলাইগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে। এটাও কিন্তু আপনাদের পক্ষে একটা ইউনিক টাইম, একটা সিগনিফিক্যান্ট ইভেন্ট হতে চলেছে। তার মানে আপনাদের এই February মাসের মানে থেকে মানে February মাস এবং বা February মাসের লাস্ট উইকের পর থেকে আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে দেবে, এটা আমি হলফ করে বলতে পারি, ঠিক আছে? এবার চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। তো প্রথম নক্ষত্র হচ্ছে রোহিণী। আপনারা যারা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, এই two thousand twenty six February মাস আপনাদের জীবনে একটা মানে ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি এটা কিন্তু তৈরি করে দেবে, ঠিক আছে? আপনাদের দেখবেন এই February মাস থেকে আপনাদের সাকসেস, সাফল্যতার যে রাস্তাটা এতদিন হয়তো রুদ্ধ হয়ে গেছিল, আটকে গেছিল, সেই রাস্তার জটটা কিন্তু কেটে গেল। আপনারা দেখবেন এই সময় আপনারা যারা প্রপার ওয়েতে সঠিক কর্ম করছেন, সঠিক পরিশ্রমটা করছেন, দেখবেন এই February মাস থেকে আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের কর্মজীবন, আপনাদের ফিনান্স, আপনাদের সেভিংস, আপনাদের বিজনেসের জায়গাটি প্রচুর স্ট্রং হতে শুরু করবে। দেখুন, আপনারা যারা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনারা কিন্তু বহুমুখী প্রতিভার অধিকারী হয়ে থাকেন। কিন্তু আপনাদের জীবনে কি হয় জানেন তো, আপনাদের জীবনে একটু বাধা বিপত্তি, একটু স্ট্রাগেল একটু বেশি মাত্রায় তৈরি হয়ে যায়। তো আপনারা ভেঙে পড়বেন না। দেখুন, স্বামী বিবেকানন্দ একটা কথা বলতেন, তোমার জীবনের চলার পথ যেটা দুর্গম, তাহলে তুমি ভাবছো যে তুমি সঠিক পথে চলছো, আর তোমার জীবনের চলার পথটা যদি মসৃণ হয়, কোনো বাধা বিপত্তি না থাকে, তাহলে তুমি ভেবে নাও তুমি ভুল পথে চলছো। তো আপনারা যারা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনারা ভীষণ বিনয়ী, বিনম্র, খুব জেন্টেলম্যান আপনারা হয়ে থাকেন, শান্ত স্বভাবের। আপনাদের মধ্যে আবেগ, ইমোশনটা একটু বেশি থাকে এবং আপনাদের জীবনে মানে একটু বাধা বিপত্তি, একটু স্ট্রাগেল বেশি হলে হয়তো আপনারা একটু ভেঙে পড়েন, হ্যাঁ, কিন্তু ভেঙে পড়বেন না। আপনারা দেখুন, আপনাদের মধ্যে বহুত ট্যালেন্ট আছে। আপনারা আপনারা দেখবেন বহুমুখী প্রতিভার অধিকারী হয়ে থাকেন। এবং এই যে রোহিণী নক্ষত্রের মানে জাতক জাতিকা আপনারা যারা আছেন, দেখবেন আপনারা ভীষণ জ্ঞানী, ভীষণ বুদ্ধিমান। আপনার আপনাদের মধ্যে একটা তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ একজন জেন্টেলম্যান আপনারা। আপনাদের মানে মধ্যে একটা মানে ক্রিয়েটিভ, হ্যাঁ, মেন্টালিটি আপনাদের মধ্যে আছেন। আপনারা ভীষণ শৌখিন, উচ্চবিলাসী হয়ে থাকেন, ঠিক আছে? আপনাদের মধ্যে একটা হাই থিং, উচ্চ সম্পূর্ণ মানসিকতা আপনাদের মধ্যে লক্ষ্য করতে পারা যায়, হ্যাঁ। তো আপনারাই এগিয়ে যেতে পারবেন। আপনাদের মধ্যে প্রেম, ভালোবাসা, একটু আবেগ, একটু রোমান্টিক একটু বেশি। আপনারা মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলেন, যার কারণে আপনারা মানুষের কাছ থেকে একটু বাধা বিপত্তি, একটু ঘাত প্রতিঘাত আপনাদের পেতে হয়। মানুষের কাছ থেকে অনেক সময় একটু প্রতারিত হতে হয়, কিন্তু আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের এই February মাসটা কিন্তু খুব একটা ইউনিক মাস। আপনারা দেখবেন এই সময় আপনাদের নতুন কর্ম কেরিয়ার, ঠিক আছে, যারা বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, দেখবেন আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। আপনাদের এই সময় দেখবেন মানে যারা মানে প্রচুর পরিশ্রম করছেন না, দেখবেন আপনাদের সরকারি জব আপনাদের হবে। এই February মাস থেকে কিন্তু আপনাদের মানে কর্মপ্রাপ্তির যোগটা তৈরি হচ্ছে। দেখবেন কেউ কেউ মার্চ মাসের মধ্যেও কিন্তু আপনারা জব পেয়ে যাবেন। সেটা গভর্নমেন্ট সেক্টরে হতে পারে বা কোম্পানিতে হতে পারে, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি। আর আপনাদের ফিনান্সের জায়গাটি কিন্তু অনেকটাই স্ট্রং হবে। আপনাদের ফিনান্সের জায়গাটি বারবার ডিটোরেট মানে হচ্ছিল, ঠিক আছে, কোনো ক্রমেই ফিনান্সের ফিনান্সের জায়গাটি এনহান্সটা করতে পারছিলেন না, কিন্তু এবার পারবেন। আর আপনাদের এই সময় ব্যয়টা কমে যাবে, আয় ইনকাম সোর্সটা বাড়বে। আর আপনারা যারা বিজনেস করছেন, আপনাদের বিজনেসের জায়গাটি অনেকটাই স্ট্রং হবে। আপনাদের এই সময় দেখবেন মানে মানে অর্থের প্রাচুর্য, মানে আপনাদের ইকোনমিক্স প্রবলেমটা হয়তো যাদের একটু মানে ডিস্ট্রয় হয়েছিল, ঠিক আছে, বা আর্থিক একটা সংকটের মধ্যে যারা পড়ে গেছিলেন, আপনারা কিন্তু এই February মাস থেকে কিন্তু আপনারা মোটামুটি নিজেদেরকে অনেকটাই মানে রিকভার করে নিতে পারবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের দেখবেন যাদের বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হচ্ছে, আপনাদের মার্চ মাসের পর থেকে বিবাহের ক্ষেত্রে কোনো আর বাধা বিপত্তি থাকবে না। আবার যদি কারুর দশা অন্তর্দশা ভালো থাকে, আপনাদের দেখবেন February মাসেও কিন্তু আপনাদের একটা নতুন কমিউনিকেশান যোগাযোগ তৈরি হতে পারে। বিবাহের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না, সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না। হুম আর যারা হয়তো গভর্নমেন্ট সেক্টরে জব করছেন, দেখবেন আপনাদের প্রমোশন হবে, হ্যাঁ, আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। আর এই February মাসে আপনারা যারা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটু সংঘাত, মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স কিছু কিছু ক্ষেত্রে তৈরি হবে, ঠিক আছে, কারুর কারুর ক্ষেত্রে। আর স্ত্রীর হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি সমস্যার মধ্যে আপনাদের থাকতে হবে। কিন্তু মার্চ মাসের পর থেকে দেখবেন আপনাদের দাম্পত্য জীবনের জায়গাটি অনেকটাই ভালো হতে শুরু করবে। আর February মাসটা কিন্তু আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, কারোর কারোর ক্ষেত্রে হয়তো একটা ব্রেকআপও হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার কেউ কেউ হয়তো নতুন প্রেম ভালোবাসার মধ্যে আবার আবদ্ধও হতে পারবেন, মানে পজিটিভ নেগেটিভ দুটোই থাকছে। এর পাশাপাশি আর একটা কথা বলবো, আপনাদের পারিবারিক সাংসারিক জীবনটা এই February মাসটা কিছুটা মানে একটু ডিস্টারবেন্স থাকবে। মাতা পিতার সঙ্গে সন্তানদের একটা মেন্টাল ডিস্টেন্স, হ্যাঁ, একটু ভুল বোঝাবুঝি কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে, সকলের ক্ষেত্রে হবে না। আর আপনাদের এই সময় হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা থাকবে। তো আপনাদের এই মাসটা কিন্তু মানে যাদের ধরুন আনহেলদি ফুড হ্যাবিটের একটা অভ্যাস আছে, হ্যাঁ, সেইখান থেকে কিন্তু আপনাদের একটু নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে, ঠিক আছে? স্বাস্থ্য সচেতন হতে হবে, হ্যাঁ, স্বাস্থ্যের প্রতি একটু কেয়ারিং হতে হবে, যত্নশীল হতে হবে। আপনারা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছেন, আপনাদের যাদের হয়তো দীর্ঘমেয়াদী রোগ ব্যাধির মধ্যে আপনারা পড়ে গেছেন, আপনারা একদম টেনশন করবেন না। আপনারা এই হেলথ ক্রাইসিস থেকে হান্ড্রেড পারসেন্ট বেরিয়ে আসতে পারবেন। এই দেখবেন এই February মাসের পর থেকে আপনাদের হেলথের জায়গা ধীরে ধীরে উন্নতি হবে। আর এই সময় দেখবেন কারুর কারুর ক্ষেত্রে মানে আমি এখন স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে বলছি, আপনাদের দীর্ঘমেয়াদী কারোর রোগ ব্যাধি হয়তো ডায়াবেটিস, ঠিক আছে, আর্থারাইটিস, ইউটিআই জনিত চোখ, স্কিন সংক্রান্ত বা স্কিনে ইনফেকশান, হ্যাঁ, এই ধরনের কিছু সমস্যা হতে পারে। তাছাড়া দেখা যাবে যে মহিলাদের ক্ষেত্রে একটু গাইনোকালি প্রবলেম কারু কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে, arthritis, hmm joint pain, back pain কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে। আপনারা যারা বয়োজ্যেষ্ঠ আছেন, তো আপনাদের এই হেলথের যে সমস্যা তৈরি হয়েছে এখান থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের এই February মাসটা দেখবেন আয় ব্যয়ের সমতা মানে একটা ব্যালেন্স থাকবে, মানে আপনাদের ব্যয়টা কমবে, আপনাদের আয়টা বাড়বে, আপনাদের ফিনান্সের জায়গাটি অনেকটা এনহ্যান্স করতে পারবেন। আর বিবাহের ক্ষেত্রে কিন্তু শুভ আমি বলতে পারি, আপনারা দেখাশোনা করুন। আর আপনারা যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না। রাব লাভ রিলেশনের লাভ রিলেশনের ক্ষেত্রে একটু সমস্যা ডিস্টারবেন্স থাকবে, ঠিক আছে। আর আপনারা এই সময় দেখবেন মানে আপনারা যে কোনো খাতে মানে বিনিয়োগ করতে পারবেন। আপনাদের এই সময় দেখবেন স্থাবর ভূ সম্পত্তি, ফ্ল্যাট, গাড়ি, ঠিক আছে, প্রপার্টি ক্রয় করতে পারবেন, আবার সেল করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। আপনাদের ডিজার্ভটা কিন্তু পূরণ করতে পারবেন। আর পিতামাতার হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা একটু উদ্বিগ্নতার মধ্যে আছেন, এই সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো এই February মাসটা অনেকটাই বেটার হবে। আর আপনারা যারা হাই স্টাডির মধ্যে আছেন, মাস্টার্স, পিএইচডি বা রিসার্চ ওরিয়েন্টের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের দেখবেন এডুকেশনের জায়গাটি অনেকটাই মানে ডেভেলপ হবে। আর আপনারা যারা বিজনেস করছেন, আপনাদের বিজনেসের জায়গাটিও কিন্তু স্ট্রং হবে। আর আপনারা যারা ধরুন কিছু আইনি ঝুট ঝামেলার মধ্যে যারা পড়ে গেছিলেন, হয়তো কারোর ক্ষেত্রে ল লিটিগেশান বা হয়তো মিথ্যা কোনো অ্যালিগেশনের মধ্যে আপনারা যারা পড়ে গেছিলেন, দেখবেন সেই আইনি জ্বর থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। কিন্তু এর পাশাপাশি আমি আর একটা কথা বলবো, আপনারা এই সময় কোনো বাদবিতণ্ডের মধ্যে জড়াবেন না, ঠিক আছে। লস অফ টেম্পারমেন্ট করা চলবে না, হ্যাঁ। এই সময় কিন্তু ইম্পালসিভ হয়ে কোনো কাজকর্ম করা চলবে না। খুব ভাবনা চিন্তা করে আপনারা কাজ করবেন, হ্যাঁ, ডিসিশানটা নেবেন, তাহলে দেখবেন আপনাদের এই February মাসটা কিন্তু অনেকটাই শুভ মাস, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, দেখবেন আপনাদের এই February মাসে কিন্তু নতুন জব কর্মপ্রাপ্তির একটা যোগ তৈরি হবে, আপনারা একদম ভেঙে পড়বেন না। এবার চলে আসি পরবর্তী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র। আপনারা যারা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের ফুড হ্যাবিটটাকে একটু কন্ট্রোলে আনতে হবে। ফ্যাট জাতীয় খাবার খাবেন না। যাদের আনহেলদি ফুড হ্যাবিটের অভ্যাস আছে, সেখান থেকে কিন্তু নিজেদেরকে একটু সরিয়ে আনতে হবে, ঠিক আছে? আপনারা এই সময় একটু তেল মশলা জাতীয় খাবারটাকে একটু অ্যাভয়েড করে চলুন, হ্যাঁ। আর আরেকটা কথা আমি বলতে চাই যে আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা যারা কম বেশি একটু সমস্যার মধ্যে পড়ে গেছেন, দেখবেন এই হেলথের সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন, হ্যাঁ। আর আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনাদের এই February মাস কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। আপনারা চেষ্টা করুন, ট্রাই করুন। দেখুন, আপনারা এতদিন প্রচুর পরিশ্রম করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু সাফল্যের দোরগোড়ে গিয়েও কিন্তু আপনাদের লাইফে ডাউনফল দেখতে হয়েছে। বারবার বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হয়েছেন, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলতে হয়েছে। আপনারা যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, যারা বিজনেস করছেন বা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের কর্মের জায়গাটিতে কোনো কনসিস্টেন্সিটা ছিল না, হ্যাঁ, সেই ধারাবাহিকতাটা আসবে। আপনাদের ব্যয়ভাবটা কমবে, আপনাদের ফিনান্সের জায়গাটি, সেভিংসের জায়গাটি অনেকটা স্ট্রং হবে। আপনাদের ফিনান্সের জায়গাটি বারবার ডিটোরিয়েট হতে হচ্ছিল, ঠিক আছে, সেই জায়গাটি কিন্তু অনেকটাই মিনিমাইজ করতে পারবেন, ঠিক আছে, ডেভেলপ হবে। আর আপনারা যারা বিজনেস করছেন বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, আপনারা যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন, আর্ট, অভিনয়, মেকআপ আর্টিস্ট, ফ্যাশন ডিজাইনার, হ্যাঁ, তাছাড়া মানে ইনভেস্টমেন্টের কাজ করেন যারা ব্যাংকিং সেক্টরে বা মানি মার্কেটিং, শেয়ার মার্কেট, ঠিক আছে, আপনারা এই ফিল্ডে যারা আছেন, দেখবেন আপনাদের February মাসটাও কিন্তু অনেকটাই সাকসেস, সফলতা এনে দেবে। আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্যটা February মাসটা একটু সমস্যা, ডিস্টারবেন্স থাকবে, কিন্তু দেখবেন মার্চ মাসের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি অনেকটাই ভালো হয়ে যাবে। আপনারা একদম টেনশন করবেন না, ঠিক আছে। এবার চলে আসব আপনাদের দাম্পত্য জীবন। আপনারা যারা দাম্পত্য জীবনের মধ্যে আছেন, আপনাদের দাম্পত্য জীবনে February মাসটা কিছুটা টক্সিক সিচুয়েশান, কিছুটা কমপ্লিমেন্ট, সংঘাত, ইগো, রাগ, জেদের কারণে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে, ঠিক আছে। আর আপনাদের যাদের হয়তো ডিভোর্সের মামলা বা আইনি প্রপার্টি সংক্রান্ত কিছু আইনি মামলা বা কোর্ট কেস চলছে বা হয়তো কোনো লিটিগেশনের মধ্যে কেউ কেউ যারা পড়ে গেছেন, আপনারা কিন্তু এই সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারবেন। কিন্তু আপনাদের এই February মাসটা একটু ব্যালেন্স করে চলতে হবে, কোনো বাদবিতণ্ডের মধ্যে আপনারা জড়াতে যাবেন না। আর আপনারা যারা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই সময় নতুন প্রেম ভালোবাসার একটা মানে ভালো সময় আসবে। তার মানে কি, আপনারা এই সময় দেখবেন নতুন প্রেম ভালোবাসার মধ্যে কেউ কেউ জড়িয়ে যাবেন, নতুন জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী আপনারা পেয়ে যাবেন। কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা সমস্যা, ডিস্টারবেন্স থাকবে। তো February মাসের পর থেকে দেখবেন মোটামুটি এই যে যে দাম্পত্য জীবনে আপনাদের যে একটা কমপ্লিমেন্ট, ইগো, রাগ, জেদ, সংঘাত তৈরি হয়েছে, দেখবেন এই সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হবে। তা আমি একটা কথা বলতে পারি, মার্চ মাসের পর থেকে দেখবেন আপনাদের দাম্পত্য জীবনে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে কমপ্লিমেন্ট, একটা সংঘাত, হ্যাঁ তৈরি হয়েছে, দেখবেন এই জায়গাটি অনেকটাই ভালো হবে, বেটার হবে। আর আরেকটা কথা আমি বলতে চাই, আপনাদের এই সময় কিন্তু বিবাহের ক্ষেত্রে সেরকম বাধা বিপত্তি থাকছে না। আপনারা ট্রাই করুন, মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। আর যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান নেওয়ার ব্যাপারে একটা চিন্তা ভাবনা করছেন, আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না। আপনাদের কর্মের জায়গাটি খুব ভালো হবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আমি বারবার করে বলছি আপনাদের নতুন জব হবেই হবে, আপনারা চেষ্টা করুন, হ্যাঁ আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। আর আপনাদের একটু হেলথ নিয়ে কম বেশি একটু সমস্যা থাকবে, কিন্তু এই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আরেকটা কথা আমি বলতে চাই, আপনারা যারা মানে হাই স্টাডির মধ্যে আছেন, আপনাদের এডুকেশনের জায়গাটিও ভালো হবে। হ্যাঁ, আর শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলতে চাই, তোমাদের এডুকেশনের জায়গাটুকু খুব ভালো হবে, তোমরা ভালো করে পড়াশোনা করো। সামনে তোমাদের মাধ্যমিক অলরেডি শুরু হয়ে গেছে, তোমাদের রেজাল্ট ভালো হবে। যারা সামনে এইচএস এক্সাম তোমরা যারা দেবে, তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, দেখবে তোমাদের এই বছরটা তোমরা আশানুরূপ ফল লাভ করতে পারবে। হ্যাঁ, এবার চলে আসব কৃত্তিকা নক্ষত্র। আপনারা যারা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় ফিনান্সের ক্ষেত্রে নানা রকমের সমস্যা, কেউ কেউ হয়তো একটু ঋণগ্রস্ত হয়ে গেছেন বা একটু লোনের মধ্যে পড়ে গেছেন, ঠিক আছে, ধার দেনার মধ্যে পড়ে গেছেন। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই February মাসটা কিন্তু আপনাদের ফিনান্সের জায়গাটি অনেকটা স্ট্রং হবে। আপনাদের মানে এই সময় দেখবেন মানে ফিনান্সের জায়গাটি বারবার ডিটোরেট হচ্ছিল, আপনারা আপনারা কোনো ক্রমেই এনহান্সটা করতে পারছিলেন না, কিন্তু এবার ফিনান্সের জায়গাটি অনেকটাই স্ট্রং হবে। আপনাদের ইনকাম সোর্সটা বাড়বে, সোর্স অফ ইনকামটা বাড়তে চলেছে, আপনাদের ব্যয়টা কিন্তু অনেকটাই কমবে, মানে এক্সপেন্সটা অতটা থাকছে না, ব্যয়টা বেশি থাকবে না। আপনারা দেখবেন এই মাস থেকে আপনাদের সেভিংসটা ধীরে ধীরে ভালো হবে, আপনারা কিছু সঞ্চয় করতে পারবেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন বা সৃষ্টিশীল কাজের মধ্যে আছেন বা ইনোভেটিভ লেখালেখির মধ্যে আপনারা যারা আছেন, যারা fashion designer, makeup artist, art অভিনয় করেন, ছোট পর্দায় বড় পর্দায়, স্ক্রিপ্ট রাইটার, মিউজিক ডাইরেক্টর, আপনাদের কিন্তু এই February মাসটা কিন্তু অনেকটাই বেটার হবে। বিজনেসের ক্ষেত্রে আপনাদের মানে মানে অনেকটাই ডেভেলপ হবে, আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্স থাকবে, কিন্তু দেখবেন মার্চ মাসের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি অনেকটাই ভালো হবে। আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা কমপ্লিমেন্ট স্বামী স্ত্রীর মধ্যে থাকবে, সংঘাত, ইগো, রাগ, জেদ, হয়তো কারুর কারুর ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে হয়তো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের কারণে বা কেউ কেউ হয়তো একটা অবৈধ সম্পর্কের মধ্যে কেউ কেউ হয়তো জড়িয়ে গেছেন, সেই সম্পর্ক থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন না। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনারা সেই সম্পর্ক থেকেও বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য জীবনে আপনাদের সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে ভোগ বাসনা, প্লেজার, শয্যা সুখ, শয্যা সুখ, বেড সুখ, এগুলো কিন্তু ফিরে আসবে। একটু ওয়েট করুন, দেখবেন আপনাদের মার্চ এপ্রিল মাসের পর থেকে আপনাদের দাম্পত্য জীবনের জায়গাটি অনেকটাই ভালো হতে থাকবে। কিন্তু February মাসটা একটু সমস্যা থাকবে। লাভ রিলেশনের ক্ষেত্রে আমি মধ্যম বলবো, হ্যাঁ, ভালো মন্দ দুটোই থাকবে। আপনারা কেউ কেউ নতুন প্রেম, ভালোবাসা, প্রেম প্রণয়ের মধ্যে জড়িয়ে যেতে পারেন, নতুন জীবনসঙ্গী, জীবন সঙ্গিনী পেয়ে যেতে পারেন, ঠিক আছে। আবার হয়তো কারোর কারোর ক্ষেত্রে সম্পর্কের মধ্যে একটা ঘুণ ধরে গেছে বা হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটা ব্রেকআপ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকছে। আর আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনাদের এই February মাসটা কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। আপনারা চেষ্টা করুন, নতুন জব পাবেন। আর যাদের জব লস হয়ে গেছে, হয়তো আপনাদের আকস্মিকভাবে জবটা চলে গেছে, আপনারা চেষ্টা করুন, আপনাদের কিন্তু জব হবে এই বছরে, হান্ড্রেড পারসেন্ট হবে। কিন্তু আপনাদের প্রপার ওয়েতে সঠিক পরিশ্রমটা করতে হবে। দেখুন, আমরা যদি পরিশ্রম না করি তাহলে তো আমরা জীবনে সাকসেস সাফল্যতা পাবো না। পরিশ্রমটাই হচ্ছে সাকসেস সাফল্যতার একটা বড় স্তম্ভ, ঠিক আছে। আপনারা পরিশ্রম করুন আর মনের মধ্যে স্বচ্ছতা, ভক্তি রাখুন, আত্মবিশ্বাসটা রাখুন, ধৈর্যটা রাখুন। দেখবেন আপনাদের সাকসেস সাফল্যতা এই বছর কেউ আটকাতে পারবে না। তা এই February মাস থেকে আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে দিয়েছে। কিন্তু আপনারা প্রপার ওয়েতে, হ্যাঁ, আপনারা একটা গাইডলাইন নিয়ে আপনারা এগোন। আপনারা এই সময় আবেগতাড়িত হয়ে বা হটকারিতা কোনো সিদ্ধান্ত আপনারা নিতে যাবেন না, ঠিক আছে।
ইম্পালসিভ হয়ে কোনো কাজকর্ম করতে যাবেন না, ভাবনা চিন্তা করে কাজ করুন। দেখবেন আপনাদের এই February মাসটা কিন্তু আপনাদের সাকসেসের মাস। গ্রহের যা গোচর বা ট্রানজিস্টের উপর ভিত্তি করেই আমি এই প্রেডিকশানটি করছি। যদি আপনাদের দশা অন্তর্দশা ভালো থাকে এবং আপনাদের মেটাল বাচ্চাটা যদি ভালো থাকে, আমার এই প্রেডিকশানটা কিন্তু এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট ম্যাচ করবেই করবে, ঠিক আছে? আর যাদের হয়তো একটু নেগেটিভ আছে তাদের হয়তো অতটা ম্যাচ করবে না, তবুও কিছুটা ম্যাচ করবেই। হ্যাঁ, তো আপনারা ভেঙে পড়বেন না। আর আপনারা এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। তার মানে কি, আপনারা যারা ধরুন যেখানে জব করছেন হয়তো আপনাদের প্রতি একটা জেলেস ফিল, যার কারণে হয়তো কিছুটা শত্রুতা, হ্যাঁ, গুপ্ত শত্রু আপনাদের চারপাশে কম বেশি একটু তৈরি হয়েছে। তো আপনারা আপনাদের পরিকল্পনা কাউকে বলতে যাবেন না। আর যারা সরকারি জব করছেন আপনাদের দেখবেন আপনাদের প্রমোশনটা হবে। আর আপনারা যারা ধরুন ট্রান্সফারের ব্যাপারে চিন্তা ভাবনা করছেন, হয়তো এতদিন ট্রান্সফারটা হতে পারছিলেন না, আপনারা কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের স্থান পরিবর্তন হবে, এটা আমি অনেস্টলি বলতে পারি। তো যাই হোক, এই February মাস আপনারা যারা তিনটি নক্ষত্রে জাতক জাতিকারা আছেন, রোহিণী, মৃগশিরা, কৃত্তিকা, আপনাদের কর্ম কেরিয়ার, আপনাদের প্রফেশন, এই এই সেগমেন্টগুলো কিন্তু অনেকটাই স্ট্রং হবে, ঠিক আছে? তা যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।